সালামু আলাইকুম, গ্রিন ফার্ম নার্সারি। আপনারা দেখছেন চারা, এখানে পেঁপের চারা, একটা উচ্চ ফলনশীল পেঁপে। আসলে একটা চারা দেখতেছেন আপনারা কত সুন্দর। ইনশাআল্লাহ এটা রোগ মুক্ত একটা চারা। আমরা কন্টিনিউ তো ওষুধ ব্যবহার করার কারণে আসলে ছত্রা ছত্রানাশক যে গুড়া পচা যে একটা রোগ, এটা ইনশাল্লাহ অত সকাল আসে না, কারণ আমরা ছোট চারার সময় আমরা এটা স্প্রে করে রাখি দিই। ও কারণে যদি কেউ লাগান আটটা দশটা পাঁচটা, ইনশাল্লাহ রিস্ক নাই, লাগাইতে পারেন নিশ্চিন্তায়, তাই লাগাবেন। এবং এটা হলো গিয়ে নাগামরিচ, ইনশাল্লাহ নাগামরিচের চারা অনেক আছে। এটা হলো গিয়া ভালো যে বড় সাইজের যে নাগামরিচ বাছাই করিয়া বীজ সংগ্রহ করে চারা করা নাগামরিচ, আপনারা দেখতে পারতেছেন নাগামরিচ এটা খুব ভালো জাতের, আর আপনারা লাগলে নিতে পাররা। তারপরে আপনার আসলে পেঁপে জাত বুঝে লাগালে মানুষ কয় গুড়ার তেনে পেঁপে ধরা, গুড়ার তেনে পেঁপে ধরার একটা জাত আছে। আপনারা ভালো নার্সারির থেকে যদি আপনারা সংগ্রহ করেন হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ আপনারা গুড়ার থেকে ধরা পর্যন্ত পেঁপে আপনারা নিতে পারবেন। তাই যদি বাজার থেকে চারা নেন বা কোনো হকারের কাছ থেকে নেন তাইলে কিবা সেটা নিশ্চয়তা দেওয়া যায় না কতখান সত্য, কিন্তু আসলে কোনো নার্সারি থেকে সরাসরি আপনারা চারা নিলে এটা ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি সঠিক পাবেন। এরপরে এই যে এটা হলো গিয়ে আমাদের নাগামরিচ, এটাও অন্য এক জাত, এটাও ইনশাল্লাহ খুব ভালো আছে। অনেক নাগামরিচই আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।